হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা সুপারি স্টক করতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ সুপারি স্টক করার সময় শেষ হয়ে যাচ্ছে। যারা স্বল্প দামে সুপারি স্টক করতে চান তারা সরাসরি এসে দেখে শুনে আপনার সুপারিগুলো ক্রয় করে নিতে পারেন। দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার এই ছোট্ট চ্যানেল নতুন আছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে আপনি নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের এখানে সুপারি স্টকের সময় যাচ্ছে। যারা বেশি আকারে সুপারি স্টক করতে চান, টাকা আছে কিন্তু ব্যবসা খুঁজে পান না, এই বছর তারা এই সুপারিগুলো নিয়ে স্টক করতে পারেন। বর্তমানে সুপারির দাম অনেক কম রয়েছে। আপনারা যারা বেশি আকারে সুপারি স্টক করতে চান বা ছোটোখাটো দোকান আছে, পানের দোকান, চায়ের দোকান, তারা অল্প পরিমাণ সুপারি নিয়ে স্টক করতে পারেন। যাদের টাকা আছে তারা বেশি আকারে সুপারি নিয়ে স্টক করতে পারেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এই সুপারিগুলো আমরা স্টকের জন্য রেডি করছি। এখানে 5 লক্ষ সুপারি অর্ডার পেলাম, আলহামদুলিল্লাহ। আপনারা যারা সুপারি স্টক করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনি এই সুপারিগুলো নিতে পারেন। আমাদের এখান থেকে আপনারা দুইভাবে এই সুপারিগুলো নিতে পারবেন। যারা বেশি আকারে নেবেন, একটা হলো কমিশন ভিত্তিক, আমরা প্রতি কাউনে 50 টাকা আড়তদারি রাখি। সরাসরি 50 টাকার বিনিময়ে আপনি কৃষক থেকে সুপারিগুলো ক্রয় করে নিতে পারবেন। আর দ্বিতীয় হলো দাম করে, দেখা গেছে আমরা সুপারিগুলো ক্রয় করলাম, আপনি সরাসরি আমাদের সাথে দাম করে সুপারিগুলো নিতে পারবেন। পাইকারি সুপারি নিতে আপনারা সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া হচ্ছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নেবেন। যারা আসতে পারবেন না তারা 30% টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারেন। যারা ছোটোখাটো পানের দোকান, চায়ের দোকান ব্যবসায়ী আছেন তারা 2, 4, 5, 10 বস্তা সুপারি নিয়ে আপনি স্টকে রেখে নিজের সুপারি নিজেই বিক্রি করতে পারেন। বর্তমানে আমাদের এখানে যে সুপারিগুলো দেখছেন আপনি ভিডিওতে, এই সুপারিগুলো আমরা স্টকের জন্য রেডি করা হচ্ছে। এই সুপারিগুলো নিতে পারবেন বর্তমান বাজার 1 টাকা 70 পয়সা, প্রতি পিস সুপারি 1 টাকা 70 পয়সা। এখানে এভারেজ সুপারিগুলো থেকে আমরা কাঁচা যে সুপারিটা, কাঁচা সুপারি এবং ছোট সাইজের কেট সুপারিটা বাচ্চা করে দিয়ে থাকি। যারা রানিং ব্যবসা করেন, রানিং ব্যবসার জন্য আপনি বড় সুপারি নিতে পারেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো আমাদের হাই কোয়ালিটি সুপারি, বড় সাইজের। এই সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস 2 টাকা 50 পয়সা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর যারা এভারেজ সুপারিগুলো নেবেন 1 টাকা 70 পয়সা, ওই এভারেজ সুপারির খরচগুলো আপনাদের বহন করতে হবে। কুরিয়ান খরচ এবং ভ্যান ভাড়া, লেবার খরচ, এগুলো আপনাদের বহন করতে হবে। আর যারা বড় সাইজের সুপারিগুলো নিতে চান ওই সুপারিগুলো নিতে পারেন প্রতি পিস 2 টাকা 50 পয়সা, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। বর্তমানে এবছর সুপারির দাম একটু কম রয়েছে। যারা বেশি আকারে সুপারি স্টক করতে চান আপনারা এখন এই সুপারিগুলো নিয়ে স্টক করতে পারেন, কারণ স্টকের সময় চলে যাচ্ছে, আর অল্প কিছুদিন আছে স্টকের সময়। পরবর্তীতে দেখা গেছে আপনার সুপারিগুলো স্টক করতে পারবেন না। যারা শুকানোর জন্য সুপারি নিতে চান তারা নিতে পারেন, যারা বীজানোর জন্য সুপারিগুলো নিতে চান তারা নিতে পারেন, আর যারা রানিং ব্যবসা করতে চান তারা এই সুপারিগুলো নিয়ে রানিং ব্যবসা করতে পারেন।
আপনারা যত খুশি ইচ্ছা সুপারি আমাদের এখান থেকে ক্রয় করে নিতে পারবেন, যার যত বাজেট আছে। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো 5 লক্ষ সুপারি অর্ডার। আমরা 5 লক্ষ সুপারি রেডি করতেছি। যারা বেশি আকারে সুপারি নিতে চান কমিশন ভিত্তিক, দেখা গেছে 5 লক্ষ 10 লক্ষ, তারা প্রতি রবিবার এবং বুধবারের উদ্দেশ্য করে আপনারা আসবেন, কারণ আমাদের এখানে হাট বাড়লো রবিবার এবং বুধবার। আর যারা খুচরা আকারে 2 বস্তা, 5 বস্তা, 10 বস্তা, 20 বস্তা সুপারি নিতে চান, তারা যে কোনো সময় আমাদের এখান থেকে এই সুপারিগুলো এসে দেখে শুনে আপনারা ক্রয় করে নিতে পারবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে নেবেন, যারা আসতে পারবেন না তারা 30% টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারেন। এই 30% টাকা আপনি বিকাশ, নগদ বা ব্যাংকের মাধ্যমে যেভাবে আপনার সুবিধা ওইভাবে পেমেন্ট করতে পারেন। বর্তমানে এভারেজ সুপারি নিতে পারবেন প্রতি পিস 1 টাকা 70 পয়সা এবং বড় সাইজের এই সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস 2 টাকা 50 পয়সা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। যারা পাইকারি দামে সুপারি নিতে চান স্টকের জন্য বা রানিং ব্যবসার জন্য, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। মেসার্স রাজু এন্টারপ্রাইজ, হায়দরগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।